সবসময় জানতাম যে হাদিস ছাড়া কোরআন অসম্পূর্ণ। এখন আপনি অন্য ধর্মগ্রন্থের কথাও বললেন, আপনি বাইবেলের কথাও বললেন, কিন্তু বাইবেল বলছে যে যীশুখ্রিস্টকে বিশ্বাস করে না সে খ্রিস্ট বিরোধীদের দলে সামিল হয়। এটা একটা ভবিষ্যৎবাণী। আমি এমনও শুনেছি যে হাদিস বলছে যে মোহাম্মদ জাদুবিদ্যার সাহায্য নিয়েছিল। এখানে আপনার বক্তব্যটা কি?
ভাই, আপনি প্রশ্ন করলেন আর আপনি বেশ কিছু মন্তব্য করলেন। আপনি বললেন যে আপনি জানেন যে হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ। এখানে আপনি অন্য ধর্মগ্রন্থের কথা শুনলেন, তার মানে উনার মতে বাইবেলের উদ্ধৃতি দিলে সে কথা মানতে হবে। আর বাইবেল বলছে যিশু বা ঈসা আলাইহিস সালামকে যে বিশ্বাস করবে না সে দোজখে যাবে, ইত্যাদি ইত্যাদি। এখানে আমার মন্তব্য কি? এক নম্বর পয়েন্ট, হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ নয়। কোরআন একটা স্বয়ং সম্পূর্ণ বই। তবে কোরআনের কথাগুলো বুঝতে গেলে আপনাকে এগুলোর ব্যাখ্যা পড়ে দেখতে হবে। আর হাদিস হলো পবিত্র কোরআনের ব্যাখ্যা, যে কথাগুলো বলে গিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পবিত্র কোরআন একটা সম্পূর্ণ বই, আলহামদুলিল্লাহ স্বয়ং সম্পূর্ণ। তবে আপনি যদি সেগুলো আরো বিস্তারিতভাবে জানতে চান তখন আপনি পড়বেন যে কথাগুলো বলে গিয়েছেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বলি সহিহ হাদিস। একটা কথা বলি, অন্যান্য ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি, তার মানে এই না আমি মানি যে অন্যান্য ধর্মগ্রন্থ আল্লাহর বাণী। প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আমি এখানে কোরআনের কথা মতো কাজ করেছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইমরানের 64 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথা যাহা আমাদের ও তোমাদের মধ্যে এক। আমি সাদৃশ্যের কথা বলছি। পবিত্র কোরআনের সূরা রাদের 38 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ালিকুল্লি কাউমিন হাদ, প্রত্যেক যুগে আমি কিতাব নাজিল করেছি। আল্লাহ তাআলা অনেক কিতাব নাজিল করেছেন। পবিত্র কোরআনে চারটার নাম উল্লেখ করা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত হলো সেই ওহী আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর আরেকটা আসমানি কিতাব নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর। আর কোরআন হলো সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখন আগের সবগুলো আসমানি কিতাব এসেছিল নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য, আর সেই কিতাবের নির্দেশগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। তাই আল্লাহ তাআলা চাননি যে এই কিতাবগুলো অবিকৃত অবস্থায় থাকুক। কিন্তু কোরআন হলো সর্বশেষ আসমানি কিতাব। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা হিজরের 9 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি কোরআন অবতীর্ণ করেছি আর আমি সংরক্ষণ করে রাখব।
কোরআন হলো একমাত্র ধর্মীয় গ্রন্থ পুরো পৃথিবীর মধ্যে যেটা এখনো অবিকৃত অবস্থায় আছে। শুধু আমি বলছি না, ধর্মের উপরে বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন। তাদের একজন উইলিয়াম মুর, তিনি ইসলামের বিরুদ্ধে তীব্র সমালোচনা করতেন। তিনি খ্রিস্টান ছিলেন। 200 বছর আগে তিনি বলেছিলেন আর কোনো ধর্মীয় গ্রন্থ নেই, আর কোনো ধর্মীয় গ্রন্থ নেই যেটা এখনো অবিকৃত অবস্থায় আছে 1200 বছরের বেশি সময় ধরে। এখন বললে 1400 বছরেরও বেশি, এই কোরআনের মতো। তিনি খ্রিস্টান ছিলেন, ইসলাম ধর্মের তীব্র সমালোচক ছিলেন। তিনি সত্যি কথাটা স্বীকার করেছেন, কোরআন অবিকৃত অবস্থায় আছে, কিন্তু অন্যান্য সব ধর্মগ্রন্থ সেগুলোর কথা বদলে গেছে, এমনকি বাইবেলও। আমি বাইবেলকে আল্লাহ তাআলার বাণী বলে মানি না। আমরা মুসলিমরা বিশ্বাস করি সেই ওহিতে যেটা দেওয়া হয়েছিল ঈসা আলাইহিস সালামকে, ইনজিল। কিন্তু এখন আমরা যে বাইবেলটা দেখি, এই বইটা একটা মিশ্রণ। এখানে আল্লাহর বাণী থাকতে পারে, কোরআনের সাথে মিললে আমি আপত্তি না করে মেনে নেব এটা আল্লাহর বাণী। এছাড়াও নবীদের বলা কথা আছে এখানে, ঐতিহাসিকদের বলা কথাও আছে। দুঃখের সাথে জানাচ্ছি, বাইবেলে পর্নোগ্রাফিও আছে। আমি উদ্ধৃতি দিতে পারবো না, আমি পারবো না। বাইবেলে আছে অনেক পরস্পর বিরোধী কথা, বৈজ্ঞানিক ভুল, গাণিতিক ভুল, সেগুলোর কথা এখানে বলছি না। আমি বিতর্ক করেছিলাম ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে, তিনি ইসলামের বিরুদ্ধে একটা বই লিখেছিলেন, Quran and Bible in the light of history and science. বলেছিলেন কোরআনে 30টা বৈজ্ঞানিক ভুল আছে। আমি আমেরিকায় গিয়েছিলাম, আমেরিকায় আমরা বিতর্ক করেছিলাম 2000 সালের 1 এপ্রিল, আর টপিক ছিল Quran and Bible in the light of science. তার সব অভিযোগের উত্তর আমি দিয়েছিলাম। তারপর আমি যখন বাইবেলের 38টা ভুলের কথা বললাম, তিনি সেগুলোর উত্তর দিতে পারেননি। পবিত্র কোরআনের সূরা বাকারার 79 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
فَوَيْلٌ لِلَّذِينَ يَكْتُبُونَ الْكِتَابَ بِأَيْدِيهِمْ ثُمَّ يَقُولُونَ هَذَا مِنْ عِنْدِ اللَّهِ لِيَشْتَرُوا بِهِ ثَمَنًا قَلِيلًا فَوَيْلٌ لَهُم مِّمَّا كَتَبَتْ أَيْدِيهِمْ وَيْلٌ لَهُم مِّمَّا يَكْسِبُونَ.
দুর্ভোগ তাদের যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর ওহী, মূল্য পাওয়ার জন্য তারা কথা বলে, যা লিখেছে সেজন্য শাস্তি তাদের, যা উপার্জন করেছে সেজন্য শাস্তি তাদের। তাই বর্তমানের বাইবেল, হয়তো জানেন, এই বাইবেল শব্দটা এটা বাইবেলের মধ্যে কোথাও নেই। এটা এসেছে গ্রিক শব্দ বিবলস থেকে, অর্থাৎ অনেক বই মিলে একটা বই। আর বিশেষজ্ঞরা এখন বলেন এই বাইবেল লিখেছে অনেকজন লেখক, আমি বলছি না, খ্রিস্টান বিশেষজ্ঞরা। তাই বর্তমানের বাইবেলকে আমি আল্লাহর বাণী বলে মনে করি না। একইভাবে যদি জিজ্ঞেস করেন আমি বেদকে আল্লাহর বাণী বলে মনে করি কিনা, বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোকে আল্লাহর বাণী বলে মনে করি কিনা, পার্সি ধর্মগ্রন্থগুলোকে আল্লাহর বাণী বলে মানি কিনা, আমি এখন বলবো হতে পারে আল্লাহর বাণী, নাও হতে পারে আল্লাহর বাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ওহী নাজিল করেছেন, অনেক কিতাব কোরআনে 4টা নাম উল্লেখ আছে, তবে এছাড়াও আছে যেমন সুফে ইব্রাহিম, এরকম অনেক আছে। আমি এখানে বলবো হতে পারে, হিন্দু ধর্মগ্রন্থ হতে পারে আল্লাহর বাণী, হতে পারে বৌদ্ধ ধর্মগ্রন্থ, সেগুলো আল্লাহর বাণী, তারপর পার্সি ধর্মগ্রন্থ আল্লাহর বাণী হতে পারে, কিন্তু আসমানি কিতাব হলেও সেগুলো নির্দিষ্ট জাতি আর নির্দিষ্ট সময়ের জন্য। এখন আপনি মানবেন সর্বশেষ ও চূড়ান্ত কিতাব, সেটা হলো পবিত্র কোরআন। তাহলে প্রত্যেক মানুষই হোক তার দেশ ইন্ডিয়ায়, আমেরিকাতে, কানাডায়, ইংল্যান্ডে, সিঙ্গাপুরে, সৌদি আরবে, প্রত্যেক মানুষই সর্বশেষ ও চূড়ান্ত ওহী মানবে, অর্থাৎ পবিত্র কোরআন আর সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলবে। আমি বলছি না যে হিন্দু ধর্মগ্রন্থগুলো আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী হলেও সেটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জাতির জন্য ছিল। হিন্দু বিশেষজ্ঞরাও বলেন তাদের ধর্মগ্রন্থ পরিবর্তন হয়েছে, বৌদ্ধ বিশেষজ্ঞরাও বলেন তাদের ধর্মগ্রন্থ পরিবর্তন করা হয়েছে। প্রত্যেক ধর্মের বিশেষজ্ঞরাই শুধু ইসলাম বাদে সবাই বলে যে তাদের ধর্মগ্রন্থে পরবর্তীতে কথা বদলানো হয়েছে, পরিবর্তন করা হয়েছে। তবে আমি যদি এখানে তর্কের খাতিরে মেনেও নেই এটা আল্লাহ তাআলার বাণী, যদি এমনটা হয় আর সেই ধর্মের অনুসারীরা তারা মানে এটা আল্লাহ তাআলার বাণী, তাহলে সেই ধর্মগ্রন্থ তাদের অক্ষরে অক্ষরে মানা উচিত। বৌদ্ধরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তাআলার বাণী, হিন্দুরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তাআলার বাণী, খ্রিস্টানরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তাআলার বাণী, তাহলে আপনাদের ধর্মগ্রন্থেই বলা হয়েছে আপনাদের মেনে চলতে হবে সর্বশেষ নবীর কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আপনি তো মনে করেন এটা আল্লাহ তাআলার বাণী, আমি মনে করি হতেও পারে আবার নাও হতে পারে। আপনি মনে করেন সেটাই আল্লাহ তাআলার বাণী, তাহলে আপনি সেটার কথা মেনে চলেন। সর্বশেষ আর চূড়ান্ত নবীকেও আপনি বিশ্বাস করেন। আমি আগেও বলেছি পবিত্র বাইবেলে গসপেল অফ জন 16 নম্বর অধ্যায়ের 12 থেকে 14 অনুচ্ছেদে আছে, ঈসা আলাইহিস সালাম বলছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই, কিন্তু তোমরা সেটা এখন বুঝতে পারবে না, কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে। সে তার নিজের কথা বলবে না, যা শুনবে সে কথাগুলোই বলবে। সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে, আমাকে মহিমান্বিত করবে। এ মানুষটা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে আর কোন নবী ঈসা আলাইহিস সালামকে কি মহিমান্বিত করেছেন? ঠিকই বলেছেন আপনি, যে ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করবে সে নরকে যাবে। আপনি বললেন এই কথা, আমি আপনার সঙ্গে একমত, একমত। সেই মুসলিম আসলে মুসলিম না যে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে না। আমরা এখানে বলি আলাইহিস সালাম, আপনি শুধু বললেন যিশু। আমি পারি না, আমাকে বলতেই হবে আলাইহিস সালাম যদি ইসলামের প্রতিনিধিত্ব করি। যদি আমি এই আলাইহিস সালাম শব্দটা না বলি আমাকে বের করে দেওয়া হবে। অনভিজ্ঞ লোক এটা করতে পারে, আমাকে বলতেই হবে আলাইহিস সালাম। তাহলে সেই মুসলিম আসলে মুসলিম না যে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে না। আমরা মানি যে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল, বিশ্বাস করি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যেটা অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে মৃত মানুষকে জীবিত করেছিলেন। আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে জন্মান্ধ আর কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। মুসলিম আর খ্রিস্টানরা এখানে এক। তবে আমি জানি আপনি কি বোঝাচ্ছেন। আপনি যখন বললেন যীশু খ্রিস্টকে বিশ্বাস করা, তার মানে কি বুঝিয়েছেন? যে তিনি ঈশ্বর, তাই না?
ওনার মাইক্রোফোনটা অন করেন। যিশুকে বিশ্বাস করা বলতে কি বোঝাচ্ছেন? নবী হিসেবে বিশ্বাস করা?
যিশুর এই কথাটা বিশ্বাস করি, আমি সত্য আর জীবনের একমাত্র পথ।
এ কথার মানে কি?
এর মানে যিশু খ্রিস্ট হলেন ঈশ্বর।
ভাই এবারে বাইবেলের উদ্ধৃতি দিলেন।
জনে আছে এই কথাটা,
আমি আপনাকে রেফারেন্সটা বলছি, রেফারেন্সটা আমি বলছি, সমস্যা নেই। রেফারেন্সটা কি?
জনের 14 নম্বর অধ্যায় আপনিই বললেন।
অনুচ্ছেদ
আমাকে বাইবেল দেখে বলতে হবে। জনের 14 অধ্যায়ের 16 অনুচ্ছেদ, ঠিক আছে?
16 নম্বর না, 6 নম্বর অনুচ্ছেদ, 16 নম্বর না।
সরি মিস্টার নায়েক, আমাকে বাইবেল শেখানো লাগবে না। আমরা আপনার ভুল ব্যাখ্যাগুলো শুনে আমাদের ওয়েবসাইটে সেটার উত্তর দেব।
ভালো কথা ভাই, আপনি উদ্ধৃতি দিচ্ছেন, আপনার ব্যাগে তো বাইবেল আছে, তাই না? ব্যাগ থেকে বাইবেলটা বের করে দেখেন, এটা গসপেল অফ জনের 14 নম্বর অধ্যায় 6 নম্বর অনুচ্ছেদ, 16 নম্বর না। আর আপনি বললেন ঈসা মসিহ আলাইহিস সালাম তিনি বলেছেন যে তিনি ছিলেন ঈশ্বর। আপনার প্রশ্নতে পরে আসছি, প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলে নিই। আমি বাইবেল পড়েছি, গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যিশু বা ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান আমাকে দেখাতে পারেন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা মাত্র একটি কথা যে ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আর আমার উপাসনা করো, তাহলে আমি ডক্টর জাকির নায়েক আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। আমি অন্য মুসলিম ভাইদের পক্ষ থেকে এই কথা বলছি না, আমি আমার মাথাটা তরবারির তলে রাখছি। আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র। আপনি বাইবেল পড়েছেন আর আমিও পড়েছি বাইবেল। আপনি বললেন যে আপনাকে বাইবেল শেখানো লাগবে না। ঈসা আলাইহিস সালাম এই কথা নিজে বলেছেন, সত্যকে খোঁজো, সত্যই তোমাকে মুক্ত করবে। ইনশাল্লাহ আজকে আপনি সত্য দেখবেন আর ইনশাল্লাহ সত্য আপনাকে মুক্ত করবে। আমি কথাটা আবার বলছি, গোটা বাইবেলে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যিশু বা ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো। আপনারা যদি বাইবেল পড়েন, ঈসা আলাইহিস সালাম তার নিজের মুখেই বলেছেন, এটা আছে গসপেল অফ জন 14 নম্বর অধ্যায়ের 28 অনুচ্ছেদে বলেছেন আমার পিতা আমার চাইতে মহান। গসপেল অফ জন 10 নম্বর অধ্যায়ের 29 অনুচ্ছেদ, আমার পিতা সবার চাইতে মহান। গসপেল অফ ম্যাথিউ 12 নম্বর অধ্যায়ের 28 অনুচ্ছেদ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক 11 নম্বর অধ্যায়ের 20 অনুচ্ছেদ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ জন 5 নম্বর অধ্যায়ের 30 অনুচ্ছেদ, আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না, আমি এখানে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি আমার ইচ্ছায় কাজ করি না, আমার পিতার ইচ্ছায় কাজ করি। যদি কেউ বলে সে আল্লাহর ইচ্ছা মতো কাজ করে, সে একজন মুসলিম। ঈসা আলাইহিস সালাম একজন মুসলিম, তিনি নিজেকে ঈশ্বর বলেননি।
বুক অফ অ্যাক্টসে পরিষ্কার বলা আছে, 2 নম্বর অধ্যায়ের 22 অনুচ্ছেদ বলা হয়েছে, হে ইসরায়েলের সন্তানেরা একথা শোনো, নাজারেথ শহরের যিশু ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে, সে অনেক অলৌকিক কাজ করবে, সেগুলো তাকে ঈশ্বর করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে, সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে। তাই
এই যে গাইস, এই যে পিআই, এই যে পিআই, এই যে এই বলা লাইট কো, এই যে আমাদের মাল কাটছে,
মাল কাটছে,
এদিকে এটা চলছে, আর এমনি মানে কি চলছে। এই ভাই তোর হাতে কি মাল লাগছে রে? যে বিস্কুট
সবাই দে, সবাই দে, নে নে তো
সবাই খাবে না, তুই একলা খা। তোমার ভাত, এই যে বিস্কুট খাচ্ছে আরাফাত, আর ওখানে একদম ভিডিও করে কথা বলছে, দাঁত করে তেল কথা বলে।
একটা দুটো তিনটে
এ সব ধো ধো তুই সর মনে বাদ দে,
গোশ দেখা, গোশ দেখা, গোশ ধসছে দেখা। ও এই যে গোশ ধসছে।
এটা ধো শুয়ে বেটে ধো, পানি দে।
বডি বিল্ডার কবে আসবে?
ও আসবে না।
ও বডি বিল্ডার এখন মেয়ে পটাতে ব্যস্ত হয়েছে।
সব ফেসবুকে দেয়, আমার মনে হয় কি বস্তু লেভেলে ওরা দেয়।
সাপড়ি সাপড়ি
দেখা দেখা আমি খুব হেজরে, আমার খুব মেয়ে ছেলে
আমি কিছু কিছু কড়া কথা ওর আমি বলি,
কারণ কথাগুলো হয় না, কথাগুলো ডাইরেক্ট
কথা এত কথা কড়া করে বলা যায়, কিন্তু ও কি মনে করে জানিস, আমার থেকে জল এটা মনে করে, নাহলে কথা কথা বলা যায় না। এই জন্য অনেক কথা বলি।
আমার এখানে সম্পর্ক নাই, আমি বলছি ও যে কাজ করে মানে ফুল সেরা ফাউল ছেলে।
এই জন্য চুপচাপ থাকাই ভালো।
বলে আমাকে বলা দরকার বুঝলি
শিপলু তো সারাদিন সাপড়ি সাপড়ি বলে।
বলবে না ওর ও যে ঢাকায়
একজন হাসছে মেয়ে লোক, ওই দেখ আমার দিকে হাসে।
ওই মেয়েটার চেহারা দেখেছিস, মুখ তেরা, ওই
কত মজা আমাদের।
এ ও দেখে
তো ফেসবুকে দিয়েছে রে।
ওর কাহিনী খুব মজা লাগে দেখতে কিন্তু। এ ওরা আমাকে দুই টাকা একটা ধর, খালি গোসলাচ্ছিস কেন? হ্যাঁ কসলা, হ্যাঁ ঠিক আছে।
মধু মধু ওকে তো ইয়ে রক্তটা যেন হালকা ক্লিয়ার হয়ে।
ও ক্যামেরাম্যান ওটা ভালো পাইছে, এই যে কি বলে ওর নাম, কলি ভাই।
ওর পোশাক দিয়ে
উড়ে ঘড়ি, উড়ি কি বলে একটা ব্রেসলেট, উড়ি স্যান্ডেল, উড়ি চশমা, উড়ি জামা, উড়ি প্যান্ট। তাই আমি দেখছি যে ভালো ক্যামেরাম্যান রে।
কলি ভাই গিয়েছে।
এবার এদের কাহিনী দেখতে পাচ্ছ?
মজা লাগছে ওর কাহিনী। উড়ি প্যান্ট, উড়ি স্যান্ডেল, শিপন তা উড়ি মনে ব্যাসলেট, ব্যবসা ব্যবসা শিখছে। হ্যাঁ তুমি জানিস না।
ও থাক, ও ছোট হয়ে যাবে না, হয়ে যাবে।
একদম একদম না।
কিছু করা লাগবে না,
কিছু কি হইলো?
কিছু থাকে না তো। এবার তো র্যাকেট করে কাটতে হবে সুন্দর।
সব মশলা দিয়ে দে।
আপনার ক্যামেরা চলবে না, আপনি বের করেন।
কিটা বলে সত্যি ভালো দেখ।
আপনি কার সাথে কি তুলনা করছেন?
আমিও বের করলাম না নাকি
ওটা ওরা পাল্লা দিচ্ছে, এবার ভাত দেখা।
খাবার থাকবে না।
জিরে গরম মশলা, জিরে গরম মশলা দে দেখছি।
তো ভালো না।
আপনি সাদা করে ফেলছেন, আমার কালারটা বের করে ফেল।
হ্যাঁ ভালো করে কাট।
ধনে করে ঝালে ইয়ে লবণ জিরে গরম মশলা দিলে
সব দিদি
তুই লাইট হাত ছড়া
সব জিরে দিস.
দে ফেল।
টাকা দিস না, দিস না,
হ্যাঁ
হাতে নিচে বাদ দেন।
মশলা একটু ভাঙ ভাঙ,
বরাবর হালুয়া বানাই আছে, হালুয়ার ভিতর দিয়ে পাঁচ ফোড়ন
সব ভাঙবো।
সব ভিতর ভিতর দেয় পাঁচফোড়ন তেজপাতা সব
সেদিনকে দেখলাম ফেসবুকে,
আমার বাড়িতে গিয়েছে, খাইতে দেখছে আর শালা আঁকা আঁকা লাগছে আর ভালো লাগছে।
সেদিনকে দেখছি শ্যামাইয়ের মধ্যে কিটা পাঙাশ মাছ দিয়ে রাইন্দেছে।
আরে সে হলো পাঙাশের হালুয়া।
হ্যাঁ
কি আর বলবো।
গরম করলেও কিন্তু হয়, ভালো হইতে হবে। এই যে এবার গরম মশলা আসছে,
ইয়াল্লা কটিক দিছিস।
এখন ঠেল দে, ঠেল দে,
ও ফেললে ও ঘুরো কিস কিস করবে না।
বেশি বেশি ছোট ছোট তো
এই স্প্রে দে, বাসটা পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ভোগা মারা ধান্দা।
লবণ কয় কানা
বসন্ত ভালো নেই, বসন্ত ভাইয়া ওখানে দরকার। হ্যাঁ কাহিনী
তারপরে
দে এবার ঢেল।
দিয়ে দে সব
সব সব যাবে।
এবার আছে তেল।
সব
পানি দিয়ে দে। হ্যাঁ
কিরা এর মধ্যে দিতে কিরা
ওই ওই পানি দিয়ে একটু ঢুলে নেশে
না
এই এই ওখানে ধন্দল লাগে ছেলে মেয়ের আব্বার মধ্যে ধন্দল দে।
তো রসুন আছে
এই আগা ধর, আগা ধর।
আকাল দিতে গেল।
মাকা মাকা সে মাকা মাকা মাকা। তো কি কার সাথে কি তুলনা করছে রে?
ভালোই
তোরা তুই দেখ এমনি বানাই, এই তুই এমনি বানাই, এই বল কোনটা বানান দেখ, ওইটা না এইটা দেখ,
প্যাকেটে কাটি মশলা
কি
ডিসপ্লের কালারের বিষয় আছে,
ডিসপ্লে কালার মারা নাই তোর ভালো লাগে।
কালার মানে
কালার মানে
এই যে আল্লাহ,
বলছে ভিলের গিরে কটটুক দিছি, একটুক দিছি,
দিছি একটুখানি ভেঙে করে বসে খাই দিয়ে খাই না, মশলা হয়ে যাক, মাংস মশলা রয়েছে না, ভেঙে ভেঙে দিলে
টাকা দেন,
মাংসের মশলা দিবি,
দাম হোক তখন চিন্তা ভাবনা হবে, এখন অন্য টার্গেট। মাংস
এখন মানুষের কেউ চ্যানেল ম্যানেল নেই, এখন সব এখন 7 প্রো ম্যাক্স নেই আর। এখন এটাই রয়েছে।
ঝাল একটু খাচ্ছি,
ছেলে মেয়ের অ্যাকাউন্ট কি হলো?
সবাই তো সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে শুরু করতে হবে।
আমরা শুরু আর করবো না, আমরা এখন ব্লগের মধ্যে।
আজকে এটা ডয়ারের মধ্যে সুন্দর করে লিখে দিবি।
এই মালে টানে তো যাবে না।
ও তুই একে লাইট মার। হ্যাঁ ঠিক আছে,
বলবো নি যার হোক
ঠিক
যে আসুক।
তো এটাতে এই ভিডিওটাতে ভালো আসবে দেখ, অথেন্টিক রাত্রির ভিডিও আসবে না
এই মাল লাগবে আমার বাসের লাগে।
কোনটা?
তোর এই যে আলো বাদে, হ্যাঁ ভালো লাগছে।
আলের ভিডিও চেক করবে, চাপ কি
আমাকে বসে আস, নাট পড়ে যাবে।
সুন্দর ভাবে তো বসালাম। এখন মাংস
ভেঙে গেলাম কটা একটা
খাওয়া দাওয়া করতে করতে প্রায়
আজ একটা বাজে তো
হাতরা।
সবাইকে সাথে সাথে গেলে
আমি মিথ্যে মিথ্যে গেলাম।
ভাইকে ভালো আমার
আরে
হ্যাঁ কাছের ভাই চালু চালু করে
চেষ্টা করে কিভাবে, চেষ্টা করে কিভাবে
বলবে
তিনটে ভিতরে
ভোগে তো কাজ হবে। লেবু দুইটো মানে সাইডে আবার একটা লেবু সাইডে টুকরো করেছে, দুটো কেন সমস্যা নেই।
কটাই রে
এটা তোমার দে।
একটা কম আছে।
আমার নিয়ে যাবে, আমার সাথে একবার থাকে।
রবিকে জায়গায় নাকি
বলছি রবিন বাবা দুটো লাগে না, রবিন বাবা দুটো হয়ে গিয়েছে।
ওই বেঞ্চ বাড়িটা দিয়ে দিলাম, নিয়ে নিয়ে গেলাম। নাম্বারটা দিয়ে দাও, নাম্বারে ধরে তো মুখস্থ না।
মুখ দিছি রে তো ভিডিও করে কোনো সমস্যা নেই। পানি ঢালছে যে মামা, দুটো বউ।
কি রে ঝোল লাগে, এই কি রে ঝোল কান্দে আসলো?
ধরে ধরে চামচ দিয়ে তুলেছে।
এই বিছানার লোককে পান করে ফেলেছে।
মামা লবণ দেন।
আরে এই টাকা নিস নি, আরে একদমই একদমই সেই।
ছুরি আছে
ও তোর একটা জ্ঞান উপরে কাটা কাটা এ চামচ জানিস তো। এবার কোন ধরনের বিয়া
দাঁড়া, তো দুটো টাকা দিচ্ছি কেন?
কারটা নে।
ওই বই থেকে দই নিতে হবে বাবা বোর জন্যে। তুই চিনিস শুন, ফিরে দেবো তুই খাওয়াবে।
এই যে আপনি দেন।
এবার বোতল কেন না?
ওইটা দিয়ে এসো।
এ তো শ্মশানের নাই রে, এটা কেমন
এইটাই পাইছে না।
দুইশো।
এই সেভেন আপ কই? সেভেন আপ ভোগে তো মাল ভিডিও করব দই সেভেন আপ দেখবে না।
এ ভাত পৌঁছাতে পারবেন তুই?
আর কয়খানে? 1 2 3 4 5 6 7 8।
লেবু লেবু লেবু
আমার এখানে তুললাম দেখছি অল্প করে, বেশি নয়।
ব্যাপার না।
আনলে বসে।
আর লাগবে না, এই আপনার ছাড়ো।
লেবু লাগবে, লেবু এখন আছে।
আমরা এই যে খানা বাড়ি খাচ্ছি, আমাকে গোস্ত নেই পাতে।
লাগবে লেবু লাগবে না।
আমার লবণ দেন।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই সবজি খাইয়ে পরে
তখন পাইছি যে রাইতে।
লবণ দে।
লবণ একটা থালে রেখে কি করবি?
ঝোল দিবি এটা সব কিছু দেবে।
লবণ একটা থালের উপর রেখে গেলাম।
লবণ না হলে আমার খাওয়া হবে।
না হবে, লবণ অত খাওয়া ভালো হয়।
ওই থালে দেখ না, কিরা খাইতো এই থালে।
এই থালে
পানি
কিরা খাইতেছে থালে
মোবাইলে দাগ মোবাইলে ঢেলে পাইতে পারতে রেখে।
হ্যাঁ।
আর আর।
লবণ আলের দাম।
বাবা, কেবল একটু হয়েছে, কেবল একটু হয়েছে।
এখানে আমি ঘাস কাটতে এখানে ছাগলের জন্য।
এইটা
ঘাস কাটতে এখানে
যাচ্ছি না।